ঐতিহ্যবাহী গ্রাম পীর কাশিমপুর। কথা বলেছি এলাকার যারা সুধীজন তাদের সাথে, চলুন আমরা তাদের কথা শুনে আসি। এবং
যেটা পীর কাশিমপুর দেখাইলো যে সদিচ্ছা থাকলে আপনি সুষ্ঠু নির্বাচন করতে পারেন।
এই ঐতিহ্যবাহী পীর কাশিমপুরের ঐতিহ্যকে ধারণ করে যে অতীতে আমাদের এই যুব সংগঠনের কয়েকবারই নির্বাচন হয়েছে।
নির্বাচন এটা সারা বাংলাদেশে একটা মডেল হয়ে থাকবে।
এই যে একটা ব্যতিক্রম নির্বাচন হলো, এই নির্বাচনে
সকল ভোটার এলাকাবাসীকে আমি অভিনন্দন জানাচ্ছি।
সভাপতি পদে মোহাম্মদ ইকবাল হোসেন
স্বতঃস্ফূর্তভাবে আমাকে সহযোগিতা করেছেন। চমৎকার একটি নির্বাচন আমি গ্রামবাসীকে উপহার দিতে পারছি
এবং একটা সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা জানেন যে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার একেবারে উত্তর প্রান্তে আকবপুর ইউনিয়নের একটি বর্ধিষ্ণু বা ঐতিহ্যবাহী গ্রাম পীর কাশিমপুর। অর্থাৎ নামের সাথে যার যুক্ত এই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন আখতারুজ্জামান চিশতি, নাজিমুদ্দিন চিশতি এবং গফুর চিশতির মতো আরো অনেক পীর সাহেব, যাদের নাম দেশ জুড়ে এবং উপমহাদেশের বিভিন্ন এলাকায় খ্যাত এবং স্বনামধন্য মানুষ তারা। তো এই গ্রামেই 1976 সালে প্রতিষ্ঠিত হয়েছিল পীর কাশিমপুর যুব কল্যাণ সংঘ নামে একটি সামাজিক সংগঠন। এটি হাঁটি হাঁটি পা পা করে এখন প্রায় 50 বছরের পদার্পণ করছে এই সংগঠনটি। 50 বছরের মাথায় এসে এই সংগঠনটির নির্বাচনের মধ্য দিয়ে এর সাংগঠনিক কাঠামো দাঁড় করানোর লক্ষ্যে আছে, কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ভোট গ্রহণের মাধ্যমে। এই বিগত 50 বছরের মাথায় আজকে এসে এর সংগঠনের সদস্য এবং ভোটার সংখ্যা 810 জন। তো আজকে কিন্তু পীর কাশিমপুর হাই স্কুলে, অর্থাৎ পীর কাশিমপুর রাইসাতুন নেসা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মধ্যে এই নির্বাচন 5টি ভোটে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং নির্বাচন মানে আমরা এ পর্যন্ত যতদূর জেনেছি প্রায় এক তৃতীয়াংশ ভোট কিন্তু পড়েছে। এখন চলছে ভোট গণনা। মানুষের দেখতে পাচ্ছেন যে উৎসব মুখর পরিবেশে উৎসুক জনতার কিন্তু নির্বাচনের ফলাফল ঘোষণার অপেক্ষা করছে। তো আমরা এরই মধ্যে কথা বলেছি যারা এই ভোটের সাথে সম্পৃক্ত ছিলেন এবং এই সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলেন এবং এলাকার যারা সুধীজন তাদের সাথে। চলুন আমরা তাদের কথা শুনে আসি এবং সবশেষে ফলাফলের পরে আমরা আপনাদেরকে জানাবো এই প্রার্থীদের প্রতিক্রিয়া।
একটা আনন্দঘন এবং উৎসবমুখর পরিবেশে আমাদের এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কোথাও কোনো সমস্যা সৃষ্টি হয় না। আমাদের সকল নেতৃবৃন্দ, গ্রামের সকল বিশিষ্ট ব্যক্তিবর্গ এই নির্বাচনকে আমরা সহযোগিতা করছি। যে অতীতেও আমাদের এই ঐতিহ্যবাহী পীর কাশিমপুরে এই যুব সংগঠনের কয়েকবারই নির্বাচন হয়েছে। সকল শ্রেণী পেশার মানুষ অত্যন্ত আনন্দঘন মুহূর্তে আমাদের এই নির্বাচন উদযাপন করছে। আমাদের এই গ্রামের সকল দলমত নির্বিশেষে সকল সিনিয়র নেতৃবৃন্দ সবাই আমরা এই নির্বাচনটাকে আমরা পর্যবেক্ষণ করছি এবং এই ঐতিহ্যবাহী পীর কাশিমপুরের ঐতিহ্যকে ধারণ করে একটি গণতান্ত্রিক পদ্ধতিতে নেতৃত্ব তৈরি করার যেই রেওয়াজ আমাদের অতীতে ছিল, বর্তমানেও আছে। আমি মনে করি আগামী দিনে এই নির্বাচনের মাধ্যমে জাতীয় নির্বাচনের ক্ষেত্রেও আমরা এই গ্রামের জনগণ দলমত নির্বিশেষে সবাই আমরা অংশগ্রহণ করব এবং একটি সুন্দর নির্বাচন আমরা উপহার দেব।
আমাদের গ্রামের একটা ঐতিহ্য যে পীর কাশিমপুর বলে যখন কথা হয় তখন গ্রামের দল বল নির্বিশেষে আমরা সবাই একত্রিত হয়ে যাই এবং আমাদের এই একতার ফসলই হলো বিভিন্ন সময় আমাদের গ্রামের উপজেলা চেয়ারম্যান, স্থানীয় চেয়ারম্যান এবং আজকের এই যুব সংঘের সমস্ত কর্মকাণ্ড এবং নির্বাচন এটা সারা বাংলাদেশে একটা মডেল হয়ে থাকবে আমি আশা করছি।
আমরা যদি সুষ্ঠু একটা নির্বাচন করতে চাই তাহলে এটা সম্ভব। আপনারা দেখেছেন যে এখানে এত সুন্দরভাবে এবং প্রায় 80% ভোট পড়ছে এখানে, এবং কোনো অনিয়ম হয় নাই, কোনো গণ্ডগোল হয় নাই, কোনো কিছুই হয় নাই। তো কাজেই যদি জনগণের সম্পৃক্ততা থাকে, রাজনৈতিক দলগুলা যদি একটা সুষ্ঠু নির্বাচন চায়, এই বাংলাদেশে এই কাশিমপুরের মতো একটা মডেল নির্বাচন হওয়া সম্ভব। এখানে আমাদের প্রবলেম হচ্ছে রাজনৈতিক সদিচ্ছাটা, যেটা পীর কাশিমপুর দেখাইলো যে সদিচ্ছা থাকলে আপনি সুষ্ঠু নির্বাচন করতে পারেন।
এইমাত্র আমি ভোট দিয়ে আসলাম। এত সুন্দর, এত ফেয়ার একটা ভোট হচ্ছে। এটা আসলে আমরা দীর্ঘদিন ভোটহীন সংস্কৃতি যেটা আমরা দেখে আসছিলাম, এই যে একটা ব্যতিক্রম নির্বাচন হলো, এই নির্বাচনে এটা আমার মনে হয় যে পুরো বাংলাদেশের জন্য একটা মডেল হতে পারে।
আসলে খুবই ভালো লাগছে। আপনারা জানেন যে পীর কাশিমপুর যুব কল্যাণ সংঘ কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার পীর কাশিমপুর গ্রামের একটি ঐতিহ্যবাহী সংগঠন। যে আমাদের যে গ্রামের 810 জন যুবকের সদস্য এই নির্বাচনটা যাতে আমরা সুষ্ঠু এবং উৎসবমুখর পরিবেশে শেষ করতে পেরেছি, তার জন্য আসলে আমি সদস্য সচিব হিসাবে আমার কমিটিকে সাথে নিয়ে করতে পারার কারণে আমি আনন্দিত, উৎফুল্ল। আর সকলকে এই নির্বাচনে সহযোগিতা করার জন্য সকল ভোটার এলাকাবাসীকে আমি অভিনন্দন জানাচ্ছি।
পীর কাশিমপুর যুব কল্যাণ সংঘের দ্বিবার্ষিক নির্বাচন ২০২৫ আজকে যে সুন্দর পরিবেশে হচ্ছে, সেটার দায়িত্ব পালন করতে গিয়ে আমি প্রধান নির্বাচন কমিশনার হিসাবে সত্যিকার অর্থে গ্রামীণ পরিবেশে একটি অংশগ্রহণমূলক স্বতঃস্ফূর্ত যে নির্বাচন করা সম্ভব, আজকের নির্বাচনটি তারই একটি মাইলফলক। আমি প্রথম দায়িত্ব পাওয়ার পর আমি ভেবেছিলাম যে এত বড় গ্রামের মধ্যে পাবলিক ফাংশনের মধ্যে এসে হয়তো আমি সেই দায়িত্ব কতটুকু পালন করতে পারবো বা কি পারবো না। স্বতঃস্ফূর্তভাবে আমাকে সহযোগিতা করেছেন, যার কারণে আজকে একটি অংশগ্রহণমূলক চমৎকার একটি নির্বাচন আমি গ্রামবাসীকে উপহার দিতে পারছি।
যুব কল্যাণ সংঘের যারা সদস্য, সাধারণ সদস্যরা, ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে এবং একটা সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। অবশ্যই গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক নির্বাচনে যে প্রার্থী বিজয় হবে তাকে আমি স্বাগত জানাবো।
সভাপতি পদের দিকে ধাবিত হব। সভাপতি পদে মোহাম্মদ ইকবাল হোসেন, প্রতীক আনারস, প্রাপ্ত ভোট 364। আনারস প্রতীকে সর্বোচ্চ ভোট প্রাপ্ত হওয়ায় তাকে বিজয়ী ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়। ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।